সুপ্রিয় দর্শক, আর মাত্র কয়েক মুহূর্তের অপেক্ষা, তারপরেই কিন্তু আরম্ভ হতে চলেছে আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। দিনের বেলাতেই গোটা পৃথিবী জুড়ে নেমে আসবে ভয়াবহ অন্ধকার, যার ফলে আগেভাগেই জনসাধারণের মধ্যে পড়ে গিয়েছে শোরগোল। আংশিক খণ্ডগ্রাস সূর্যগ্রহণের বিশাল প্রভাব পড়বে বিশ্ববাসীর জীবনে। বিগত প্রায় ১৫০ বছরের মধ্যে সবথেকে বড়, বিরল ও মহাজাগতিক সূর্যগ্রহণ শুরু হতে চলেছে। এই গ্রহণটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গ্রহণটির স্থায়িত্বকাল ৩ ঘন্টা ৫৩ মিনিট, অর্থাৎ ৪ ঘন্টার কাছাকাছি সময় ধরে একটানাভাবে কিন্তু গ্রহণটি চলতে থাকবে। মাঝে মধ্যেই বিশ্ববাসী নানান ঘটনার সাক্ষী থেকে যায়, যার মধ্যে এই গ্রহণটি অনেক বেশি প্রভাবশালী। তো বন্ধুরা, বাংলাদেশ ও ভারতবর্ষের কোন কোন জায়গা থেকে এই সূর্যগ্রহণটি দেখা যাবে, তারই পাশাপাশি এই গ্রহণটি ভারত এবং বাংলাদেশের সময়ে কখন শুরু হবে এবং কখন শেষ হবে, গ্রহণের মধ্য সময় কখন থাকছে, কতক্ষণ পর্যন্ত গ্রহণের প্রভাব দেখা যাবে, সূতককাল কখন থেকে শুরু হচ্ছে, এই সময় বিশেষ করে গর্ভবতী মহিলারা আপনারা কি কি নিয়ম পালন করবেন এবং কি কি নিয়ম পালন করবেন না, তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে বড় বড় জ্যোতিষবিদ তথা বিশেষজ্ঞরা কি কি গুরুত্বপূর্ণ তথ্য জানিয়ে দিয়েছেন, তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকবেন এবং আপনি কোন জায়গার গ্রহণ সম্পর্কিত খবরের আপডেট জানতে চান সেই জায়গার নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে পরবর্তী গ্রহণের ভিডিওর আপডেট চলে আসলেই আপনারা যেন সবার প্রথমেই দেখতে পারেন। তো চলুন এক নজরেই দেখে নেওয়া যাক বাংলাদেশের ঢাকা, সিলেট, পাবনা, চট্টগ্রাম, নোয়াখালী, নেত্রকোনা, টেকনাফ, সুনামগঞ্জ, বরিশাল, চট্টগ্রাম এই সমস্ত জায়গা থেকে কিন্তু গ্রহণটি স্পষ্টভাবে দেখা যাবে। ইংরেজির 29শে মার্চ এবং বাংলায় 15ই চৈত্র অর্থাৎ 1431 বঙ্গাব্দের শনিবার দিন এই সূর্যগ্রহণ আরম্ভ হবে। ভারতবর্ষে দুপুর 2টো বেজে 21 মিনিটে গ্রহণটি শুরু হয়ে যাবে এবং গ্রহণটির মধ্য সময় থাকবে বিকেল 4টে বেজে 17 মিনিটে এবং ভারতে গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 14 মিনিটে। একই দিকে বাংলাদেশের সময় অনুযায়ী এই সূর্যগ্রহণটি কিন্তু শুরু হবে দুপুর 2টো বেজে 51 মিনিটে এবং শেষ হবে এবং বাংলাদেশে গ্রহণটির মধ্য সময় থাকবে বিকেল 4টে বেজে 44 মিনিটে এবং গ্রহণটি শেষ হবে সন্ধ্যা 6টা বেজে 44 মিনিটে। আর গ্রহণের গ্রাসমান থাকবে 0.937। ধন্যবাদ।